রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে বিদ্যমান ব্যবস্থার পরিবর্তনের ব্যাপারে সম্মত হয়েছে সব রাজনৈতিক দল। সেই সাথে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতায় আনতে হবে ভারসাম্য। জাতীয় ঐকমত্য কমিশনের সাথে দলগুলোর দ্বিতীয় পর্যায়ের আলোচনায় এসব প্রস্তাব উঠে আসে। ঐকমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান ডক্টর আলী রিয়াজ বলেন, জুলাই মাসের মধ্যেই ঐক্যমতের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
সকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় ধাপের চতুর্থ দিনের আলোচনা। এদিন সংলাপে অংশ নেয় তৃতীয় দিনের সংলাপে থাকা সব দলই। সকাল 11টা 40 মিনিটে সংলাপ শুরু হওয়ার আগে ব্রিফিং করেন জাতীয় ঐকমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান ডক্টর আলী রিয়াজ। বলেন, অনেক বিষয়ে সমাপ্তি টানা সম্ভব হলেও অমীমাংসিত রয়ে গেছে কিছু প্রসঙ্গ।
আমাদের হাতে সময় তো স্বল্প, আসলে প্রকৃতপক্ষে খুবই স্বল্প সময়, কারণ আমরা জুলাই মাসের মধ্যেই এইটার একটা চূড়ান্ত পরিণতি জায়গায় যেতে হবে, একটি জাতীয় সনদ তৈরি করতে হবে।
আলোচনার মধ্যাহ্নভোজের বিরতিতে কথা বলেন বিভিন্ন দলের প্রতিনিধিরা। রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে বিদ্যমান ব্যবস্থার পরিবর্তনে সবাই একমত বলে জানান তারা।
500 ইলেকটোরাল বোর্ডের মধ্যে গোপন ব্যালটের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচিত হবে।
রাষ্ট্রপতির ক্ষমতা কি হবে সেই লক্ষ্যে রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতিটা কানেক্ট করার অনেকে আলোচনা করেছেন।
রাষ্ট্রপতিকে কিছুটা সম্মান, মর্যাদা এবং ক্ষমতা ভাগ করে দেওয়া দরকার।
বিদ্যমান ব্যবস্থা যেটা আছে সেটার একটা বদল ঘটাতে হবে।
সরকারের প্রধান নির্বাহীর সাথে রাষ্ট্রপতির ক্ষমতার যেটা যৌক্তিক ভারসাম্য দরকার, এ ব্যাপারে আমরা সবাই একমত।
জাতীয় নির্বাচনের মতো স্থানীয় নির্বাচনেও তত্ত্বাবধায়ক সরকার চায় Jamaat.
ইলেকশন যদি প্রপার না হয় তো তাহলে যারাই হবেন তারা তো জনপ্রতিনিধি হবেন না। সেজন্য ওই কেয়ারটেকার সরকার দিনে পার্লামেন্ট এখন লোকাল গভর্নমেন্টের নির্বাচনে জনগণের প্রতিনিধিত্বমূলক যে সদস্যরা থাকবেন তাদেরকে নিয়ে এক্সটেন্ডেড ইলেকট্রাল কলেজ হবে for the election of the president of this country.
কমিশনের সংলাপে 14 দলীয় জোটের দুই শরিক দলকে আমন্ত্রণ জানানোয় ক্ষোভ প্রকাশ করে গণ অধিকার পরিষদ ও বাংলাদেশ লেবার পার্টি।
আওয়ামী লীগের দোসর ছিল, তারাও কিন্তু এখানকার আলোচনায় বিভিন্ন দলের প্রধানদের মারফতে তদবির করে এখানে এসেছে। এই বিষয়টি নিয়ে আমরা আজকে প্রশ্ন তুলেছি এবং এই বিষয়ে পরবর্তী মিটিংয়ে এই বিষয়ে আমরা একটা সমাধান চাবো যে যারা
দোসর তাদেরকেই জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে না ডাকার জন্য।
Tanvir Mousum, Jamuna news, Dhaka.